ফুলতলির ইসালে সওয়াব মাহফিল এক অনন্য দ্বীনি সমাবেশ। সিলেটের জকিগঞ্জ উপজেলার বালাই হাওর প্রতি বছর পনেরোই জানুয়ারি এখানে অনুষ্ঠিত হয় শামসুল উলামা হজরত আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মাহফিল। এটি কোনো গতানুগতিক ওরস নয়, বরং ঈমান, আমল ও আত্মশুদ্ধির এক ব্যতিক্রমধর্মী দ্বীনি সমাবেশ।
প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না।
ভোরের আলো ফোটার আগেই দূর দূরান্ত থেকে লাখো মানুষের ঢল নামে বালাই হাওরে। বিভিন্ন দেশ থেকে আগত ভক্তদের অনেকেই চোদ্দই জানুয়ারি থেকেই সাহেব বাড়িতে উপস্থিত হন। জিকির, তালাওয়াত, দরুদ ও দুয়ার নুরানি আবেশে ভেঙে পড়ে অহংকার, গলে যায় কঠিন হৃদয়। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে দিনভর চলে quran ও হাদিসের খতম, খতমে খাজেগান, দালাইলুল খায়রাত পাঠ ও সম্মিলিত মোনাজাত। জোহর থেকে আসর, মাগরিব থেকে ফজর প্রতিটি ওয়াক্তের নামাজেই সৃষ্টি হয় মুসল্লিদের জনসমুদ্র। মাগরিবের পর বড় সাহেব আল্লামা ইমাদ উদ্দিন চৌধুরীর নেতৃত্বে পাঁচ তরিকার জিকির ও তাওবা বায়াত অনুষ্ঠিত হলে পুরো হাওর প্রান্তর এক আত্মিক আবেশে আচ্ছন্ন হয়ে পড়ে। পাপ থেকে পুণ্যের পথে ফেরার শপথ, ঈমান, আখলাক ও আমলের দীক্ষা এই মাহফিল মানুষের জীবন বদলে দেওয়ার অনুপ্রেরণা যোগায়। এই মাহফিলে নেই কৃত্রিমতা, নেই বাড়াবাড়ি, আছে শুধু জিকির, নাসিহাত ও নবী প্রেমে ভরপুর এক স্বচ্ছ দ্বীনি পরিবেশ। তাই ফুলতলির ইসালে সওয়াব মাহফিল হয়ে উঠেছে মুসলিম উম্মার জন্য এক অনন্য দৃষ্টান্ত। আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহির আঠারোতম ইসালে সওয়াব মাহফিল সফল করতে ইতিমধ্যে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। মাহফিলের সার্বিক ব্যবস্থাপনা, শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে নিজস্ব স্বেচ্ছাসেবক টিমের পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও থাকছে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা। দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের সেবায় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সুশৃঙ্খল ও সুন্দর ব্যবস্থাপনায় প্রতিবারের মতো এবারও বালাই হাওরে ইসালে সওয়াব মাহফিল শান্তিপূর্ণ ও সফলভাবে অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সকলের।
কতজন আসে যায়, নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন ঘরে রয়েছে হে শামসুল উলামা, কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না।